বৌদি, তুমি গাইলে না, লাইভে যারা আছে তারা খুব মজা পাবে। তুমি তো রানু মণ্ডল তো নয়, তুমি হলো ছোট্ট ভূতের ছোট্ট অনু। আমি জানি না ভূত ভাই, আমি সত্যি বলছি, আমি গান জানি না। গান জানার থেকেও আমার গলার ভয়েসটা খুব খারাপ, তো আমি গান করতে পারি না, বুঝলে? তুমি সন্ধ্যাবেলা কি খেয়েছো সেটা বলো। সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হলো কিছু? সুমন আছে। কমেন্টস করো, কমেন্টস করো, সবাই চুপ। রণবীর কাপুর বাবা, হাই রণবীর কাপুর, হাই রণবীর কাপুর, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো Ranbir Kapoor? Said hi, I am Sanjay. ও আচ্ছা সঞ্জয়, কেমন আছো সঞ্জয় বলো। নামটা আবার কি দিয়ে, রণবীর কাপুর, বেশ ভালো। ভালো। কি করছে সঞ্জয়? তুমি? আমিও ভালো আছি। বসে আছি। আচ্ছা, তারপরে বলো, সন্ধ্যাবেলা কিছু খাওয়া দাওয়া করলে? কারেন্ট নেই আজ দুদিন, হে ভগবান, এই গরমে খুব গরম। কেন কারেন্ট নেই? কেন কারেন্ট চলে গেছে? ঝড় হয়েছিল নাকি কারেন্ট চলে গেছে? আমি লাইভ থেকে পালাইনি, আমি আর লাইভ দেখছি আছি আমি। আচ্ছা ঠিক আছে। ভূত ভাই বলো, কি করছো? হ্যাঁ আচ্ছা, কি ঝড়ের জন্য কি কারেন্ট চলে গেছে? ওয়াও নাইস বৌদি, কেমন আছো? রাজা বাবু ট্রান্সফরমার বাস্ট হয়ে গেছে। ও আচ্ছা, এই গরমে, বাবা, গরমে কারেন্ট চলে গেলে কি কষ্ট, তার মধ্যে আবার মানে দুদিন ধরে, হ্যাঁ সত্যি কষ্ট ভীষণ। এলকে, thank you. আমি আর তুমি একা, সেই আমি আর তুমি একা, কেউ নেই। বাবু দেবনাথ ভালোবাসা দিচ্ছে। ডুলু, ডুলু কি? ডুলুটা কি? অঙ্কুশ, রান্না হলো? স্ট্যাটাসে একটা নতুন গান বেরিয়েছে বৌদি, তুমি গানটা করো না। না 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 পাতিয়ে, মানে কি গান? আমি গান জানি না ভূত ভাই, আমি বুঝতেই পারছি না কি গানের কথা বলছে, আর গান আমি জানিও না। চুল কি পেঁচানে করো, পিছনে করো? চুল পিছনে করব কেন? ওই সোনা দিদি, আচ্ছা সোনা দিদি রে, সোনা দিদি বলে আবার কান্নাকাটি চালু। সোনা দিদি বলে আবার কান্নাকাটি চালু হয়ে গেছে। না হলে আমি কি কেটে দেবো না কেটে দেবো, কোনটা কেটে দেবো?